তারা বলছেন যে সংসদে বিশেষ অধিবেশন ডেকে যেন এই সমস্যার সমাধান করা হয়। কিন্তু হাইকোর্ট কিছুক্ষণ আগে একটি তাদের পূর্ণাঙ্গ রায় ঘোষণা করেছে, সেখানে বলা হয়েছে 2018 সালে প্রধানমন্ত্রী যে নির্বাহী বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়েছিল তা অবৈধ ঘোষণা করা হয়েছে এবং অবৈধ ঘোষণা করা হয়েছে সেই পরিপত্রকে।
কি অবৈধ?
আপনারা কি মনে করছেন জাতীয় পার্টি বলা হচ্ছে এটি রাজনৈতিক সিদ্ধান্ত, হাইকোর্ট বলার কোনো যুক্তিকতা নেই? bnp কি মনে করছেন?
আপনি এর আগে যেটা বলা হয়েছিল যে শুধু মুক্তিযোদ্ধাদের ব্যাপারে ওই আদেশটা অবৈধ, আজকে কি আপনি বলতেছেন যে পুরো আদেশই অবৈধ?
হ্যাঁ, পুরো পরিপত্রটাই অবৈধ ঘোষণা করা হয়েছে।
অবৈধ ঘোষণা করা হয়েছে। যাই হোক, আমরা এ ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে আপনারা জানেন আর কি, সেটা হলো যে ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কারের আন্দোলন, কোটা সংস্কার, কোটা বাতিল না, সংস্কারের দাবি ছিল। আমরা ওটার প্রতি সমর্থন জানিয়েছি। আপনি দেখেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা যখন শপথ গ্রহণ করে তখন তাদেরকে বলতে হয় যে তারা কখনো অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কিন্তু আমরা দেখলাম যে প্রকাশ্যে ঘোষণা করেই একটা বিরাগের বশবর্তী হয়ে ছাত্ররা কোটা সংস্কারের আন্দোলন করছিলেন, আর প্রধানমন্ত্রী বলে দিলেন আর কি যে কোটাই বাতিল করে দিলাম। এটা কেউই যুক্তিসঙ্গত মনে করে নাই, মনে করেছে যে এটা বিরাগের বশবর্তী হয়ে করা হয়েছে আর কি। এটা ইভেন সরকারি দলের সমর্থক অনেক লোকরাও বলে আর কি যে এই সিদ্ধান্ত এভাবে সঠিক হয় নাই, এবং ওইভাবে করার কারণেই হাইকোর্টে সেটা আবার আংশিকভাবে বাতিল করেছিল, যার বিরুদ্ধে আবার আন্দোলন হলো। এখন আবার সবটাই বাতিল হয়ে গেছে। তার মানে যে আগের যে কোটা যেটা ছিল সেটা তাহলে বহাল হয়ে গেল। তো এটা তো এইভাবে সমস্যার সমাধান হয় না। এই কয়েকটা বছর ধরে এই আন্দোলন বা বিষয়টাকে জিয়ে রাখা এটা অর্থহীন হয়েছে। উচিত ছিল যেটা, সেটা হলো যে সংস্কারের ব্যবস্থা করা আর কি, এবং যুক্তিসঙ্গতভাবে সংস্কার। তো যাই হোক, আমার মনে হয় এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে ওই বক্তব্যের বাইরে কোনো বক্তব্য না। আর আজকের যে আমাদের ব্রিফিং, আমরা এটাকে ডাইলিউট করতে চাচ্ছি না।
না
মানে আপনার এটাই যদি বিষয়, আপনি এই ব্যাপারটাই আপনার মূল পয়েন্ট বানায় ফেলবেন আপনারা, ফলে আমাদের যে আলোচনা আজকে সেটা থাকবে না আর কি। এটা দয়া করে করেন না আর কি।
না, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা যেহেতু এখন হাইকোর্টে চলে গেছে, আদালতে চলে গেল।
না, হাইকোর্ট থেকে ডিসিশন দেওয়ার পরে এটা তো সরকারও করতে পারে, তাই না? সরকার একটা পরিপত্র জারি করেছে। এখন দেখেন, আমাদের এই দেশের সরকারের আমরা তো মানে খুবই কষ্ট লাগে আমাদের এই কারণে আর কি, যে আমরা দেশের নাগরিক তো মুক্তিযুদ্ধ করেছি। আপনি দেখেন, দেশনেত্রী begum khaleda zia র ব্যাপারে যখন আমরা বললাম যে তার সুচিকিৎসার জন্য তার বাসায় রেখে চিকিৎসার ব্যবস্থা করার জন্য ব্যবস্থা করা, তখন কি বলা হয়েছিল যে আদালতের আদেশ ছাড়া এটা সম্ভব না। কিন্তু কদিন পর আমরা দেখলাম প্রশাসনিক আদেশে তাকে বাসায় থেকে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। আমরা যখন বলছি, ডাক্তাররা যখন বলছে যে তার এদেশে চিকিৎসা সম্ভব না, তার উপসর্গগুলি উপশমের জন্য চেষ্টা করছে ডাক্তাররা, কিন্তু তার মূল অসুখ যেটা, সেটার চিকিৎসা করতে হলে তাকে স্পেশালাইজড কোনো হসপিটালে নিতে হবে উইথ মাল্টিপল ডিসিপ্লিন, যেটা আমাদের দেশে নাই। তখন বলা হচ্ছে যে না, প্রশাসনিক আদেশ পরিবর্তন করে তাকে বাইরে যাওয়ার সুযোগ দেওয়া যাবে না, এটা একমাত্র আদালত পারে। এই তো, অথচ কি প্রশাসনিক আদেশ আপনিই দিচ্ছেন, সরকার, তারা ইচ্ছে করলে সে আদেশ পরিবর্তনও করতে পারে, এবং পরিবর্তন করে শুধু যদি তিনি দেশেই চিকিৎসা করবেন এই কথাটা না রেখে যদি যেখানে প্রয়োজন সেখানে চিকিৎসা করতে পারবেন, এই দেশে যায় নাই। আমাদের আসম আব্দুর রব সাহেবকে তো দণ্ডিত অবস্থায় দেশের বাইরে চিকিৎসা করেছে। ইভেন এই যে আপনার হাজী সেলিম, আদালতে তার দণ্ড ঘোষণা হওয়ার পরে তিনি বাইরে যা চিকিৎসা করে নিয়ে আসছেন, এসে বা হাজির হয়েছে। হাজার হাজার কোটি দুর্নীতির দায়ে যারা অভিযুক্ত তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, তাদেরকে নির্বিঘ্নে দেশ থেকে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। আর যিনি কোনো দুর্নীতি করেন নাই, তার বিরুদ্ধে কোনো তছরূপ বা আত্মসাতের অভিযোগ নাই, তাকে বছরের বছর পর কারাগারে আবদ্ধ করে রাখা হয়েছে। কাজে আমরা যেটা মনে করি সেটা হলো যে সংকট বাড়ানো কোনো সরকারের কর্তব্য হতে পারে না, কাজ হতে পারে না। সংকট নিরসন হলো তাদের দায়িত্ব আর কি। কিন্তু বারবার আমরা দেখছি যে সংকট সৃষ্টি করা হচ্ছে, সংকট বৃদ্ধি করা হচ্ছে, এটা গ্রহণযোগ্য না। আর আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে এই যে প্রসঙ্গগুলি নেগলেক্ট সাইড প্রসঙ্গ, এই নিয়ে আপনারা না করে আজকে প্রধান যে বক্তব্য সেটা হলো যে আমরা দেশে যে বিদ্যমান সংকটগুলি চলছে, গণতন্ত্রহীনতার সংকট, দুর্নীতি অনাচারে দেশ ছেয়ে গেছে, এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের নিযুক্ত ঊর্ধ্বতন ব্যক্তিরা দুর্নীতি করে দেশটাকে ফোকলা করে দিচ্ছে। ব্যাংকগুলি শূন্য হয়ে যাচ্ছে, টাকার অবমূল্যায়ন হয়েছে, দ্রব্যমূল্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, দেশের স্বার্থ হানিকর চুক্তি সমঝোতা ইত্যাদি করা হচ্ছে, সীমান্ত মানুষ হত্যা হচ্ছে, অরক্ষিত থাকছে। নানা কারণে আমরা মনে করি যে এক দফার দাবিতে আমরা লড়াই শুরু করেছি, ওই এক দফা বাস্তবায়ন ছাড়া সংকটের সমাধান নাই। আর সেই এক দফার যে লড়াই, সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা আগামী দিনে কর্মসূচি ঘোষণা করব। ওই কর্মসূচি ঘোষণার প্রেক্ষিত হিসাবেই আমাদের এই আলোচনা।